তবে কি বাংলাদেশের হয়ে আর খেলবেন না হামজা চৌধুরী? আগে ওদেরকে দল থেকে বিদায় করুন। এমন খেললে কখনো বাংলাদেশ ভালো কিছু করতে পারবে না ফুটবলে। হংকংয়ের কাছে শেষ মুহূর্তে নাটকীয়তা হারে যাদেরকে দায়ী করে একই বললেন হামজা চৌধুরী। শেষ মুহূর্তের নাটকীয়তায় স্তব্ধ বাংলাদেশ। এশিয়ান কাপে বাছাই পর্ব আজকের ম্যাচে জয়ের কোনো বিকল্পই ছিল না এশিয়ান কাপের মূল পর্ব খেলার জন্য। শুরু থেকেই হংকংয়ের শক্তিমত্তার বিচারে যোজন যোজন পিছিয়ে ছিল বাংলাদেশ। সেই বিশ্বস্ততা ভেঙে দিলেন হামজা চৌধুরী। ম্যাচের বয়স তখন তেরো মিনিট। দূরপাল্লার শটে ফ্রিকিকে গোল করলেন হামজা চৌধুরী। প্রথমার্ধেই যখন শুরুতেই লিড পায় বাংলাদেশ, প্রথমার্ধের শেষ ভাগে এসে গোল হজম করে বাংলাদেশ। একে একে সমতায় বিরতিতে যায় বাংলাদেশ। দ্বিতীয় অর্ধে এসে উনপঞ্চাশ মিনিটে গোল হজম করল বাংলাদেশ। এরপর তিয়াত্তর মিনিটে আবারও গোল খায় বাংলাদেশ। পরে তিরাশি মিনিটের মাথায় আবারও বাংলাদেশকে লিড এনে দিলেন মুরসালিন, যার ফলে শেষ মুহূর্তে জমে ওঠে খেলা। এরপর শেষ মুহূর্তে সমিত সোমের অবিশ্বাস্য গোল, যার ফলে তিনে তিনে সমতায় পায় বাংলাদেশ। তবে খেলার শেষ মুহূর্তে আবারও গোল হজম করল বাংলাদেশ, যার ফলে হংকংয়ের কাছে তিন চার গোলের ব্যবধানে হারল বাংলাদেশ, যার ফলে এশিয়ান কাপে মূল পর্বে খেলার জন্য অনেক কঠিন হয়ে গেল বাংলাদেশের। এদিন অবশ্য ম্যাচ হারের পরে কথা বলেছেন বাংলাদেশের হামজা চৌধুরী। তিনি বলেন, আমাদের ডিফেন্ডার খুবই দুর্বল, এমন ডিফেন্ডার নিয়ে কখনো চ্যাম্পিয়ন হওয়া যায় না। বাংলাদেশের ফুটবল ভালো করতে হলে এমন ডিফেন্ডার অবশ্যই আগে দল থেকে ছাঁটাই করা উচিত, না হলে এদের সঙ্গে খেলা আমার খুবই টাফ হয়ে যাবে।